সামাজিক মাধ্যমে পিনাকি লিখেছেন, ক্যান্টনমেন্টের মিটিংয়ে সারজিস আর হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দিল, তখন ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে ৫ তারিখের উল্টো ইমেজ তৈরি হবে আপনার, সারা দেশে ভিলেন হয়ে যাবেন। ওয়াকার সঙ্গে সঙ্গে উত্তর দেয়, I care nothing, কে কি বলল আমার যায় আসে না। এদিকে বড় বড় তালেবররা কয়েক মাস ধরে ওয়াকার আর কচু ক্ষেতের দালালি করে যাচ্ছে। আমি শুরু থেকেই এটা নিয়ে লড়ে যাচ্ছি। হাসনাত আর সারজিসের ১১ তারিখের মিটিংয়ের কথা আমি আগে জানতাম না, আজই জানলাম। কিন্তু কিছু একটা যে হচ্ছিল সেটার ইঙ্গিত আপনারা আমার ভিডিও আর পোস্টে আগেই দেখেছেন। ওয়াকার এখন পুরোপুরি আওয়ামী পুনর্গঠন প্রক্রিয়ায় ঢুকে গেছে, নিজেই সব লিড দিচ্ছে। ছাত্রদের বিরুদ্ধে চরিত্র হনন আর দুর্নীতির নিউজগুলো কোথা থেকে আসছে সেটাও একদম পরিষ্কার হয়ে গেছে। ওয়াকারকে শুধু একটাই কথা বলবো, নাটক কম করো প্রিয়। মাসুদ যেমন ভালো হয়নি, তুমিও ভালো হবা না। তালবেরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা ৩২ নম্বরে দেখিয়ে দিয়েছি। খালেদ মোশাররফও সাহস দেখাইছিল, আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেয়া হবে না, ফুল স্টপ। সাদিকুর রহমান লিখেছেন, আমি সরকারের কাছে অনুরোধ করব হাসনাত আব্দুল্লাহ আর ওই মিটিংয়ে উপস্থিত থাকা তিনজনের ইমিডিয়েট নিরাপত্তার ব্যবস্থা করেন। এই তথ্য ফাঁস করার পর ওনাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে। সোহেল তাজ কেন শেখ হাসিনাকে এত শক্ত করে গালিগালাজ করছে কিছুদিন যাবৎ, এই প্রশ্নের উত্তর আমি পেয়েছি। সবটাই ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশন। এই সেম প্রেসক্রিপশনে সোহেল তাজের মাও খেলেছিলেন, আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখে হাসিনার হাতে তুলে দিয়েছিলেন। হাসিনা এসে ওর বাপের হত্যার প্রতিশোধ নিয়েছে। সেম ওয়েতেই সোহেল তাজ এই আওয়ামী লীগ ১০ বছর পর পুতুলের হাতে তুলে দেবে। পুতুল ওর মায়ের প্রতিশোধ নিতে যাইয়া আরও ৩টা গণহত্যা করবে। আল্লাহর ওয়াস্তে এই পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ান। সোহেল তাজ সহ যাদের নাম এসেছে এরাও গণহত্যার পক্ষের লোক। তাপস তো পিলখানা ম্যাসাকারের সাথে জড়িত, এদের প্রতিহত করেন। আর ডক্টর ইউনূস প্লিজ চাপের কথা স্বীকার করেন জনগণের কাছে। ক্যান্টনমেন্ট যখন আপনাকে বাদ দিয়ে অন্য আরেকজনকে সরকার প্রধান করতে চেয়েছিল, তখন এই ছাত্ররাই আপনাকে রাখার জন্য জেদ ধরে বলেছিল। এই কথাটা ভুলে যায়েন না। কারো চাপে পড়েই জনগণকে এত বড় নরকের মুখে ফেলে দিয়েন না প্লিজ।